পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্কের প্রসঙ্গে আসি, যে পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাংলাদেশ বৃদ্ধি করছে, জাহাজে পণ্য আসছে, ফ্লাইট চালু হয়েছে, শিক্ষা সংস্কৃতি বিনিময়ের উদ্যোগ দেখা যাচ্ছে। নিক্কেই এশিয়া বলছে যে বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতায় কৌশলগত চাপে পড়েছে হচ্ছে ভারত। এটা কি আসলে বাস্তবতা? মানে আমি জানতে চাইছি যে আসলে কৌশলগত চাপে পড়েছে কিনা, এবং সেইটা আপনাদের উদ্দেশ্য ছিল কিনা যে ভারতকে একটু কৌশলগত চাপে রাখা, কারণ আমরা গত পনেরো বছর ধরে শুনেছিলাম যে ভারতকে যা দিয়েছি তারা চিরকাল মনে রাখবে, আমাদের প্রধানমন্ত্রী বলেছেন। সুতরাং একটু চাপে রাখা দরকারও কিনা?
আমি এটাকে চাপের কোনো কিছু দেখি না। আমি দেখি এটাকে এভাবে যে আসলে আসলে গত দশ পনেরো বছর যেটা করা হয়েছে সেটা হলো যে পাকিস্তানকে পাকিস্তানের সাথে ডেলিবারেটলি যে ভালো সম্পর্ক রাখবো না এরকম একটা অ্যাটিটিউড ছিল, যেটা আমি মনে করি যে সঠিক না।
হুম হুম
আমাদের সব দেশের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করা উচিত, বিশেষ করে পাকিস্তান তো এই উপমহাদেশের একটা দেশ, সার্কের মেম্বার।
হুম হুম
সার্ক যদিও এখন মোটামুটি প্রায় ডিপফ্রিজেই আছে, তারপরেও আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি এবং বাস্তবায়ন করছি সেটা হলো যে স্বাভাবিক সম্পর্ক, একটা যে কোনো একটা দেশের সাথে যেরকম সম্পর্ক থাকে পাকিস্তানের সাথে আমরা সেরকম সম্পর্ক চাই।
হুম
আমাদের যদি বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের সুযোগ থাকে, বাণিজ্য তো সরকার করে না, বাণিজ্য করে ব্যক্তি, তাদেরকে বাধা না দিলে যদি তারা দেখা যায় যে তারা পাকিস্তান থেকে ব্যবসা বাণিজ্য করে সুবিধা করতে পারছে, কোনো জিনিস যেটা আমাদের এখানে শর্টেজ আছে সেটা যদি পাকিস্তান থেকে আসে, তাতে আমাদের অর্থনীতি যদি উপকার হয়, সেটাতে বাধা দেওয়ার আমি কোনো কারণ দেখি না।
হুম হুম হুম
এই কারণেই আমি মনে করি যে বাণিজ্যিক সম্পর্ক যতটুকু ম্যাক্সিমাম সম্ভব সেটাই করা উচিত, কারণ বাণিজ্যিক সম্পর্ক উভয় দেশের জন্য এবং উভয় অর্থনীতির জন্য উপকারী হয়। যেটা উপকারী হবে না সেটা তো কেউ কিনতে যাবে না। কেউ তো আপনি মনে করুন যে একটা সামগ্রী যেটা ভারতে বা পাকিস্তানে পাওয়া যায় সেটা তো আমরা ইউরোপ থেকে কিনতে যাবো না তিন গুণ দাম দিয়ে।
হুম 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 হুম
কাজেই অর্থনীতির স্বার্থে এই একটা মুক্তবাজার অর্থনীতি যেহেতু আছে, কাজেই আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যে ব্যবসায়ীরা যেন সেই সুযোগটা নিতে পারে।
ভারত বা পাকিস্তান, সরি পাকিস্তান থেকে পণ্য আনার ক্ষেত্রে কি বাধা ছিল? আমরা কিন্তু পাকিস্তানের প্রচুর পণ্য, বিশেষ করে কাপড়ের সাথে রিলেটেড যেসব পণ্য, কাপড় সুতা, সেগুলি দেখেছি। এটা কি এখন অনেক বেশি বেড়েছে? আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যে আমরা তো সাবেক প্রধানমন্ত্রীকে ধাম করে ইমরান খানকে ফোন করেও ফেলতে দেখেছি, মানে যোগাযোগ শুরু করতো, মানে এইটার থেকে কি আলাদা কিছু আপনারা করছেন, মানে বাণিজ্য বা কূটনীতির ক্ষেত্রে?
না, খুব আলাদা কিছু না। দুটো সমস্যা ছিল পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে। একটা হলো যে ভিসা ছিল প্রায় অসম্ভব।
হুম রাইট।
আমি যেই আমি যে বোর্ডিং স্কুলে পড়ে এসেছি, রাজশাহী ক্যাডেট কলেজ,
হুম হুম
সেটার রিইউনিয়নে আসতে চেয়েছিলেন আমাদেরই মতো বয়স্ক দুজন মানুষ পাকিস্তান থেকে, কিন্তু ভিসা পাননি বলে আসতে পারেননি।
হুম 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 হুম
এখন এটা তো একটা স্বাভাবিক সুস্থ পরিবেশ না।
Right right right.
সত্তর বছর বয়সের একজন মানুষ তার বোনকে দেখতে আসবে ঢাকায়, তার ভিসা অ্যাপ্লিকেশন ফরেন মিনিস্ট্রিতে প্রথমে আসতো, তারপরে হোম মিনিস্ট্রিতে যেত, হোম মিনিস্ট্রি এজেন্সিকে পাঠাতো, তারা ক্লিয়ার করার পরে তিন মাস পরে তাকে ভিসা দেওয়া হতো।
হুম
এই দুঃসহ পরিবেশটাকে আমরা সরিয়ে দিতে চাইছি, এটা কোনো অর্থ হয় না।
হুম
ব্যবসায়ীরা যেন স্বচ্ছন্দভাবে যাতায়াত করতে পারেন সেটাও আমরা চাই। যদি কেউ তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যেতে চায়, যদি কেউ এমনকি ট্যুরিজমের কারণে যেতে চায় মারি পাহাড় দেখতে, তো আমার সমস্যাটা কোথায়?
হুম
এটা আমরা এই অস্বাভাবিক বাধাটাকে আমরা দূর করার চেষ্টা করেছি শুধু।
আমরা এটা আমরা এটা শুনেছি যে পাকিস্তানে, মানে গত পনেরো বছর সতেরো বছরে যারা পাকিস্তানে যেতে চেয়েছে বা পাকিস্তানে ভিসা নিয়েছে বা পাকিস্তানে যেতে হয়েছে, এমনকি এমনকি পেশাগত প্রয়োজনও যারা পাকিস্তানে গিয়েছে, মানে আমার সাংবাদিক বন্ধু বান্ধব, তাদেরও আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে হোক আর ভারতীয় ভিসা পেতে হোক নানা ধরনের চোখ রাঙানি তাদের সহ্য করতে হয়েছে। এখন কি ঘটনাটা একটু উল্টা, যে যেমন ধরেন কেউ যদি কাজে ভারতে যায় তার কি পাকিস্তানের বা পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের তার একটু চোখ রাঙানি খেতে হবে কিনা, এরকম কোনো কিছু আছে কিনা?
আমি অবশ্যই না, অবশ্যই না। ব্যাপারটা হলো যে ভারতীয় ভিসার ব্যাপারে যেটুকু রেস্ট্রিকশন সেটা ভারতীয়রাই আরোপ করেছে।
হুম হুম
মানে আমি যতটুকু জানি about twenty percent visa issue হচ্ছে এখন, যা নর্মালি হতো প্রতিদিন।
হুম হুম হুম
আমি এক্সাক্ট ফিগারটা বলতে পারবো না, আমি সেটা খোঁজ দিতে যাইনি।
হুম
আমি প্রচুর মানুষকে দেখেছি তারা ভিসা পেতে অসুবিধা হচ্ছে, এটুকুই।
হুম হুম হুম
এটা তাদের ভিসা হচ্ছে তাদের অ্যাবসলিউটলি সভরেন রাইটস, তারা কাকে ভিসা দেবেন না দেবেন এটা তাদের অধিকার।
হুম।
যদি না দেন তাহলে আমাদের যেটা আমি বলছি যে বিকল্প তো আমাদের লোকেরা বের করে নেবে, সেটা কিছু করার নেই। আমি মনে করি না এতে কোনো চোখ রাঙানির কোনো ব্যাপার আছে।